Hello dear students and my dear viewers, welcome you all to my YouTube channel English Hospital 24 and my Facebook page English Education. যে যেখান থেকেই আজকে আমার এই ভিডিও লেসনটি দেখছো সকলকেই আমি নতুন একটি ভিডিও লেসনে স্বাগত জানাই। অনেকদিন পরে তোমাদের সামনে নতুন ভিডিও লেসন নিয়ে হাজির হয়েছি, পড়াশোনার ভিডিও। তো আজকে আমি suffix prefix এর একটি বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। অনেকেই suffix prefix বিষয়টি ভালোভাবে পারে, আবার বোর্ড পরীক্ষার যে খাতা চেক করার সময় যেটা আমরা খেয়াল করে দেখি যে অধিকাংশ স্টুডেন্টরা এই suffix prefix ভালোভাবে কারেক্ট করতে পারে না। এর কারণটা হচ্ছে অনেক শিক্ষার্থী যে parts of speech use, that means কোন পার্টস অফ স্পিচের পরে কোন পার্টস অফ স্পিচ ব্যবহার করতে হয়, that means নাউনের আগে কি বসে, নাউনের পরে কি বসে, ভার্বের আগে কি বসে, অ্যাডভার্বের পরে কি বসে, অ্যাডজেক্টিভের পূর্বে কি বসে, এগুলো আসলে ব্যবহারগুলো জানতে হবে। আজকে আমি তোমাদের চোখের সামনে এই বোর্ড কোশ্চেনটি সমাধান করে দেখিয়ে দিব যে আসলে কীভাবে এগুলো ব্যবহার করতে হয় এবং কত সহজভাবে এগুলো করা যায়। চলো শুরু করা যাক, let's get started. এখানে চট্টগ্রাম বোর্ড 2023 সালে যে কোশ্চেনটি আসছে সেটি আমি সমাধান করে দেখাবো। এখানে এটা হচ্ছে SSC পরীক্ষার। তো এই যে suffix prefix এর ব্যবহারটি, এটা কিন্তু হয়তো এখানে প্যাসেজ আকারে রয়েছে, অন্য অন্য যে পরীক্ষা রয়েছে ইউনিভার্সিটি Admission test বা অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলোতেও অনেক সময় এগুলো আসে, সেখানে সেন্টেন্স that means MCQ টাইপের কোশ্চেন থাকে। সুতরাং এই প্যাসেজ যদি আমরা সমাধান করা শিখতে পারি তাহলে সকল জায়গায়, সেটা চাকরি পরীক্ষায় হোক অথবা Admission test এ হোক, সব জায়গায় আমরা এটা ব্যবহার করতে পারবো। তো এখানে প্যাসেজটি হচ্ছে ভোকাবুলারি নিয়ে। Vocabulary is very important in learning a language properly. বলছে ভোকাবুলারি বা শব্দ ভাণ্ডার হচ্ছে একটি ভাষা সঠিকভাবে শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। টু রিচ your vocabulary, এখানে একটি গ্যাপ রয়েছে, that means rich অর্থ হলো সমৃদ্ধ বা ধনী, আর ভোকাবুলারি মানে শব্দ ভাণ্ডার। তোমার শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করতে বা এটাকে আমরা যদি বাড়াতে চাই বা বৃদ্ধি করতে চাই শব্দ ভাণ্ডারকে, তাহলে আমাদেরকে কি করতে হবে? You have to read books, বই পড়তে হবে, অ্যান্ড লার্ন নিউ ওয়ার্ডস, নতুন শব্দ পড়তে হবে, বাই নোয়িং their meanings, এদের অর্থ জেনে। এটা হচ্ছে সবচেয়ে কার্যকরী পদ্ধতি। ইংরেজি শিখতে হলে অবশ্যই, যেহেতু English is not our mother language, সুতরাং আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, যেহেতু এটা আমাদের মাতৃভাষা নয়, এটাকে শিখতে হলে আমাদেরকে এটা প্রত্যেকটি শব্দের অর্থ জানতে হবে। That means প্রত্যেকটি শব্দে আমাদের মাতৃভাষায় কি অর্থ রয়েছে। According to your mother language you will have to know the meaning of any English word, whether that your mother language can be Hindi, Urdu or Arabic or Malay, Chinese, etc. But you must know the meaning of any English word according to your mother language. তো মাতৃভাষা অনুযায়ী এটা জানতে হবে। তাহলে এখানে টু এর পরে সাধারণত একটি ভার্বের বেস ফর্ম বসে। তো রিচ হচ্ছে অ্যাডজেক্টিভ, এটার ভার্ব ফর্ম হচ্ছে এনরিচ। তাহলে এখানে আমাদের লিখতে হবে এনরিচ। কেন মনে রাখবে, টু এর পরে একটি ভার্বের বেস ফর্ম বসে। টু এর পরে শুধু টু যখন থাকে বা উইথ এ ভিউ টু যখন যদি থাকে, তারপরে হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। সুতরাং এখানে যেহেতু শুধু টু রয়েছে, সেজন্য এখানে রিচ শব্দটির যে ভার্ব ফর্ম এনরিচ সেটা ব্যবহার করতে হবে। ওকে, তারপর বলছে যে মিনিং অনুযায়ী জানতে হবে। তাহলে একুরেট, অ্যাকুরেট মানে সঠিক। তাহলে সঠিক এখানে আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে ভার্ব, ভার্বের পরেও রয়েছে এখানে অ্যাডভার্ব। যদি ভার্বের পরে অবজেক্ট দেওয়া থাকে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তাহলে read book learn new words, তাহলে এখানে লার্ন ভার্ব নিউ ওয়ার্ডস হচ্ছে অবজেক্ট। তো এই ভার্বের পরে যখন অবজেক্ট দেওয়া থাকে, ভার্বের পরে যদি অবজেক্ট সম্পূর্ণভাবে দেওয়া থাকে, তাহলে এরপরে যে শব্দটি বসবে সেটা হচ্ছে অ্যাডভার্ব বসবে। সুতরাং একুরেট শব্দের আমাদেরকে অ্যাডভার্ব ফর্মটা লিখতে হবে। তাহলে একুরেট শব্দের অ্যাডভার্ব ফর্ম হচ্ছে একুরেটলি, একুরেটলি। তো সঠিকভাবে, কোনো শব্দের সাথে যদি ভাবে যুক্ত হয় তাহলে সেই শব্দটিকে অ্যাডভার্ব করতে হয়। যদি আমরা অর্থ করি সেই অর্থ অনুযায়ী এটা বোঝা যাবে যে এখানে অ্যাকুরেটলি হবে, কারণ হচ্ছে যেহেতু ভাবে এখানে যুক্ত হচ্ছে, যে সঠিকভাবে, অর্থ জেনে পড়তে হবে সঠিকভাবে, তো ভাবে যুক্ত হলে সেই শব্দটি অ্যাডভার্ব হবে। অথবা after subject, verb and object we must use adverb. So this is the place of adverb. এই জায়গাটি হচ্ছে অ্যাডভার্বের জায়গা। So we will have to use adverb here. The adverb form of accurate is accurately. Accurate শব্দের অ্যাডভার্ব ফর্ম হচ্ছে অ্যাকুরেটলি। দেন আমরা যদি সি নাম্বারে যাই, মার্কারগুলোতে কালি খুব একটা নেই। You may use a dictionary, তোমার একটা ডিকশনারি ব্যবহার করা প্রয়োজন হতে পারে। According to your mother tongue, according to your mother language, you must have a dictionary in your own language. তো এই জন্য বলা হয়েছে তোমার ডিকশনারি ব্যবহার করার প্রয়োজন হতে পারে। To know the known words, জানা শব্দ জানার জন্য কোনো ডিকশনারি প্রয়োজন হয় না, অজানা শব্দ জানার জন্য। সুতরাং এখানে এই শব্দটি বিপরীত শব্দ লিখতে হবে। তাহলে নোন শব্দের বিপরীত শব্দ হচ্ছে unknown. The opposite word of known is unknown. Unknown words, unknown words জানার জন্য তোমার ডিকশনারি ব্যবহার করার প্রয়োজন হতে পারে। Okay, you may use a dictionary to know the unknown words or try to understand, or try to understand, বোঝার চেষ্টা করো the context meaning. Context meaning হচ্ছে যেটা আমার কাছাকাছি অর্থ বা আমার যে টেক্সট রয়েছে বা পাঠ্যসূচি সেটার সাথে যায়, সঙ্গতিপূর্ণ, সঙ্গতিপূর্ণ অর্থ জানার চেষ্টা করো। তাহলে এখানে মিনিং হচ্ছে নাউন, this is noun. নাউনের পূর্বে যে শব্দটি ব্যবহার করতে হয় সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো কনটেক্সট, কনটেক্সট শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে contextual. The adjective form of context is contextual. Meaning is noun. নাউনের পূর্বে, before noun we must use adjective. Adjective form of context is contextual. Contextual শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে কন্টেক্সচুয়াল। কনটেক্সট শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম কন্টেক্সচুয়াল। কেন অ্যাডজেক্টিভ বসবে? কারণ নাউন, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হয়। The contextual meaning of them. Repeated reading, যদি তুমি বারবার কোনো প্যাসেজ বা কোনো টপিক পড়ো, রিপিটেড রিডিং that means বারবার পড়া, বারবার পড়া, repeated reading will help you, তোমাকে সাহায্য করবে understand the specify topic. Topic is here noun, topic here is noun. তো নাউনের পূর্বে আমরা জানি অ্যাডজেক্টিভ বসে। তো স্পেসিফাই এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে specific, specific, specific topic. Topic is noun. Before noun we must use adjective. Adjective form of specify is specific. বলছে তোমরা বারবার যদি কোনো বিষয় পড়ো তাহলে সেটা তোমাকে বুঝতে সাহায্য করবে কোনো একটা টপিক নির্দিষ্টভাবে। তাহলে নির্দিষ্ট English হচ্ছে নির্দিষ্ট টপিক বুঝতে সাহায্য করবে। তাহলে নির্দিষ্ট English হচ্ছে স্পেসিফিক। তাছাড়া যদি আমরা অর্থ ছাড়া অন্যভাবে মিলানোর চেষ্টা করি তাহলে এটা হচ্ছে নাউন, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ হবে। তাহলে স্পেসিফাই হচ্ছে ভার্ব, ভার্ব এই স্পেসিফাই এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে specific. The specific topic clear, পরিষ্কার, পরিষ্কার ভাবে। তাহলে পরিষ্কার ভাবে আমরা একটু আগে বলেছিলাম পরিষ্কার ভাবে মিনস পরিষ্কারভাবে যদি কোনো জায়গায় হয় তাহলে সেটা ভাবে যুক্ত হলে সেটা হচ্ছে অ্যাডভার্ব। তার ক্লিয়ার শব্দের অ্যাডভার্ব ফর্ম হচ্ছে clearly, clearly. Specific topic clearly and use them in very situation. Situation here is noun. So এখানেও আমাদেরকে এই ভেরি শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। Situation adjective form of very, very শব্দের অ্যাডজেক্টিভ ফর্মটি হচ্ছে various, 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 various situations. মনে রাখবে কোন শব্দের পূর্বে কোন শব্দ ব্যবহার করতে হয়, আবার কোন শব্দের পরে কোন শব্দ ব্যবহার করতে হয়। সিচুয়েশনস নাউন, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসবে। ভেরি শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে various. Language learning is a continue process. Here process is also noun. তাহলে নাউনের পরে আবার অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। Adjective form of continue is continuous, is a continuous process. এটা হচ্ছে একটা চলমান একটা প্রক্রিয়া। কোনো একটা ভাষা শেখাটা হচ্ছে চলমান একটি প্রক্রিয়া, continuous process. And your Proficient will, proficient, your, your is possessive pronoun. Your হচ্ছে পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউনের পরে নাউন ব্যবহার করতে হবে। তাই প্রফিসিয়েন্টের নাউন ফর্ম হচ্ছে proficiency, proficiency, proficiency. The noun form of proficient is proficiency. কেন নাউন ফর্ম বসবে? Because after possessive pronoun, possessive প্রোনাউনগুলো হচ্ছে your, my, our, their, his, her, এই পসেসিভ প্রোনাউনগুলো, after possessive pronoun we must use noun, we must use noun. The process proficient শব্দের নাউন ফর্ম হচ্ছে প্রফিসিয়েন্সি। প্রফিসিয়েন্সি মানে হচ্ছে দক্ষতা। Your proficiency will come today or tomorrow. যখন তুমি এই পদ্ধতিগুলো প্রয়োগ করবে তাহলে অবশ্যই ইংরেজিতে তোমার দক্ষতা আজ হোক বা কাল হোক অবশ্যই আসবে। What is needed most, সবচেয়ে বেশি যেটি প্রয়োজন is continue. তোমার যেটা প্রয়োজন সবচেয়ে বেশি সেটা হচ্ছে চলমান, কন্টিনিউটি, কন্টিনিউটি। তোমার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কন্টিনিউটি। কেন? কারণ এই যে প্রয়োজন যখন বোঝায় তখন প্রয়োজন বোঝালে সেটা নাউন হয়। আমার প্রয়োজন, কি প্রয়োজন? অবশ্যই সেটা একটা নাউন প্রয়োজন। আমার প্রয়োজন, প্রয়োজন যদি বলা হয় তাহলে সেটা অবশ্যই একটা নাউন হবে। তাহলে নিড শব্দের পরে যে শব্দ ব্যবহার করতে হয় প্রয়োজন বোঝাতে, সেই নিডের যে নামটি প্রয়োজন, নিড বলতে যাকে প্রয়োজন বোঝাবে সেই শব্দটি সবসময় নাউন হবে। Because need means something noun, need means something noun. I need a pen, I need a chair, I need a shirt, everything I need is noun. তাহলে যেটাই আমার প্রয়োজন হবে সেটা হচ্ছে নাউন। The continue শব্দের নাউন হচ্ছে কন্টিনিউটি। আমার কন্টিনিউটি প্রয়োজন, that means আমার অধ্যবসায় প্রয়োজন, প্রতিনিয়ত কাজ করতে হবে, প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে ইংরেজি নিয়ে, তাহলে সেটাকে বলা হয় continuity. It also needs your, এই যে আবার আমরা ইয়োর পেয়েছি, this is also possessive pronoun. তাহলে the noun of sincere is sincerity, sincerity, যেটা বলছে এর আরো তোমার প্রয়োজন হচ্ছে সিনসিয়ারিটি, that means আন্তরিকতা। You need sincerity. A common language is required for interact, কি একটা সাধারণ ভাষা প্রয়োজন সবার মধ্যে, কিসের জন্য? অভ্যন্তরীণ যোগাযোগের জন্য। তাহলে এখানে ফর হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে নাউন ব্যবহার করতে হয়। তাহলে ইন্টার অ্যাক্টের নাউন ফর্ম হচ্ছে interaction, interaction that means অভ্যন্তরীণ যোগাযোগ বা আন্তঃযোগাযোগের জন্য একটা সাধারণ ভাষা প্রয়োজন। তাহলে ইন্টারঅ্যাকশন, সাধারণ ভাষা, সাধারণ ভাষা ইন্টারঅ্যাকশন মানে অভ্যন্তরীণ যোগাযোগের জন্য একটি সাধারণ ভাষা প্রয়োজন। Among people from different countries, countries is noun, countries is noun. So Before noun we must use adjective. The differ শব্দের অ্যাডজেক্টিভ হচ্ছে ডিফারেন্ট, ডিফারেন্ট ফ্রম ডিফারেন্ট কান্ট্রিজ, বিভিন্ন দেশ থেকে মানুষের মধ্যে অভ্যন্তরীণ যোগাযোগের জন্য একটি সাধারণ ভাষার প্রয়োজন। তো উইদাউট এ কমন ল্যাঙ্গুয়েজ, একটি সাধারণ ভাষা ছাড়া, it is difficult, এখানে শব্দটি বোঝা যাচ্ছে না, it is difficult, এটা খুবই কঠিন, it is difficult, এটা কঠিন। কি কঠিন? টু পারফর্ম অ্যাক্টিভিটিস, কাজকর্ম করা খুবই কঠিন। At the dash nation level, এখানে দেওয়া আছে নেশন, নেশন লেভেল। তাহলে যেহেতু বিভিন্ন দেশের কথা বলা হয়েছে, বিভিন্ন দেশের মধ্যে যেটা হয় সেটা হলো জাতীয় নয়, সেটা হলো আন্তর্জাতিক। একটি দেশের মধ্যে যখন হয় সেটাকে বলা হয় ন্যাশনাল, আর যখন ইন্টারন্যাশনাল, যখন বিভিন্ন দেশের মধ্যে হবে সেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল। ওকে, এরপরে আর যে একটি লাইন রয়েছে সেখানে কোনো গ্যাপ নেই। English has assumed the position of that common language, ইংরেজি সেই সাধারণ ভাষাটি হয়েছে। তাহলে এই যে 2023 সালে শর্ট সিলেবাসের পরীক্ষা হয়েছিল, সেজন্য সাধারণত পরীক্ষা আসে 10টি, কিন্তু ওই বছর এসেছিল 14টি। তো আমরা 14টি এখানে সমাধান করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এখানে যেটা দেখা যাচ্ছে, আজকে যে সমাধান করলাম সেখানে সবচেয়ে বেশি যেটা ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে, সেই সূত্রটা দিয়েই বেশি আসছে। তো এই যে আমরা আজকে এখানে সমাধান করে দেখিয়েছি, এখানে সমাধানের মাধ্যমে যে বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করেছি সেটা হচ্ছে কিভাবে এগুলো প্র্যাকটিস করতে হবে এবং কীভাবে এগুলো পরীক্ষায় ব্যবহার করতে হয়। সাধারণত ছোটো সময় আমরা দেখেছি যে ছোটো সময় আমি নিজের থেকে যদি একটা এক্সাম্পল দিই, আমি যখন সর্বপ্রথম শিক্ষকতা পেশায় প্রবেশ করেছি, সর্বপ্রথম বললে ভুল হবে, থার্ড যে প্রতিষ্ঠানে এসে প্রবেশ করেছি, আর 3 নম্বর যে প্রতিষ্ঠানে চাকরিতে যোগদান করেছি, সেই প্রতিষ্ঠানের সামনে বিশাল বড় মাঠ ছিল। তো আমি একটা ওই এলাকা থেকে কম দামে একটা মোটরসাইকেল ক্রয় করেছিলাম। এটা গল্পটি বলছি এই জন্যই, তোমাদের শেখার জন্য। তো সেই মোটরসাইকেলটি কেনার পরে একেবারেই খুব ড্যামেজড একটা মোটরসাইকেল ছিল, সবসময় তেল পড়ে যেত। তো সেই মোটরসাইকেলটি নিয়ে আমি মাঠে আমাকে একজন লোক সে দেখিয়ে দিল যে আপনি এরকম চালানোর সময় এই পিক আপটা আস্তে আস্তে বাড়াবেন, হ্যাঁ, আর এই বাম হাতের এই ক্লাসটা আস্তে আস্তে ছাড়বেন। এটা দেখিয়ে এসে দিল। এরপরে সে আমার পিছনে বসলো, পিছনে বসে আমাকে নিয়ে একটা দুইটা ঘুরে দিয়ে আসলো মাঠের মধ্যে। এরপরে সে পিছন থেকে ফাঁকে নেমে চলে গেল। আর আমি খেয়ালও করিনি যে সে নেমে চলে গেছে। এরপরে জাস্ট আমাকে যেভাবে বলছে আমি সেরকম আস্তে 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 করার চেষ্টা করে দেখি যে আমি নিজে নিজেই মাঠে ঘুরতে পেরেছি। আর কিছু <clears throat> কিছু জায়গায় যেমন টিটিসি নামে যে ট্রেনিং সেন্টার রয়েছে, সেখানে কিন্তু মোটরসাইকেল চালানো শেখায়, তারপরে অন্যান্য প্রাইভেট কার, বাস সবগুলো চালানো শেখে। সেখানে থিওরিটিক্যাল পড়াশোনা রয়েছে, তারপরে প্র্যাকটিক্যাল। সেখানে গাড়ির ইঞ্জিনটা দেখতে কেমন, কোনটা ক্লাস কেবল, কোনটা ক্লাস, এগুলো কিন্তু সব ছবি আঁকা থাকে। সেই বইগুলো দেখে আগে পড়তে হয়, আগে পড়ার পরে তারপরে তারা প্র্যাকটিক্যালে কাজ করায়। তো আমি কিন্তু দেখা গিয়েছে যে আমি গাড়িতে ওঠার পরে 10 মিনিটের মধ্যে কিন্তু আমি গাড়ি চালানো শিখে ফেলেছি। আর ওই যে বই পড়ে থিওরিটিক্যাল পড়াশোনা করে কিন্তু আমাদেরকে অনেক সময় প্রয়োজন হয়। একটা কোর্স থাকে, 6 মাসের কোর্স বা 3 মাসের কোর্স, এরপরে সে গাড়ি চালানো পরিপূর্ণভাবে শিখতে পারে। সুতরাং <clears throat> যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্র্যাকটিস করা। যদি তুমি প্র্যাকটিক্যাল কাজ করো তাহলে অনেক দ্রুত শিখতে পারবে। আর যখন তুমি তত্ত্ব দিয়ে সূত্র দিয়ে করতে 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 চলতেই থাকবে, সূত্র পড়তে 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 তোমার জীবন শেষ, কিন্তু প্র্যাকটিস না করলে কখনোই সূত্র তোমার প্রয়োগ করা হবে না বা সূত্র কাজে লাগানো হবে না, তুমি ভালোভাবে শিখতে পারবে না। সুতরাং এখানে আমি সমাধান করার উদ্দেশ্য হচ্ছে একেবারে চোখের সামনে যেন তোমরা দেখতে পারো আসলে কীভাবে এগুলো ব্যবহার করতে হয়। আশা করছি সকলের কাছে ভালো লেগেছে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, অন্যদের সাথে শেয়ার করবে। তোমাদের যে বিভিন্ন শিক্ষণীয় গ্রুপ রয়েছে বন্ধুদের সাথে তোমাদের ফেসবুক টাইম লাইনে এই ভিডিও লেসনগুলো শেয়ার করবে, যাতে অন্যরাও এখান থেকে শিখতে পারে। আজকে এখানে শেষ করতে চাই, পরবর্তীতে আবার গুরুত্বপূর্ণ কোনো ভিডিও সঙ্গে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের সাথে থাকবে সেই আশা রেখে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching, thanks to all.